তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।
টুম্পা, আমি ঠিকঠাক মতো বাসায় পৌঁছায় গেছি, তুমিও বাসায় চলে যাও সাবধানে।
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? কিভাবে অ্যাক্সিডেন্ট করলা?
আর বইলো না, পিছন থেকে একটা মোটরসাইকেল এসে আমার গায়ের উপরে উঠে দিয়েছে, প্রচুর ব্যথা করতেছে, তাড়াতাড়ি ব্যথার ওষুধ নিয়ে এসো।
ব্যথার ওষুধ তো অবশ্যই দেবো, তার আগে বলো এই টুম্পা কেডা, তা না হলে আইসিইউতে ভর্তি করব। জানো শাওন ভাই মিল্কি ভাবিরে হার কিনে দিছে, আমারও হার কিনে দিবা, তা না হলে আমার নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক?
তোমার নাক কাটতে আমি দেবো না, এই নাও কাট, তুমিও গিয়ে হার কিনে নিয়ে এসো, আমি চললাম।
চললাম মানে? তুমি এই অসময় কোথায় যাচ্ছ?
ঘরে বউ থাকতে শাওন ভাই রুম্পা ভাবিরে বিয়ে করছে, এখন আমি যদি টুম্পা ভাবিরে বিয়ে না করি তাহলে তো আমারও নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক? হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করেন, অরুণ বাবা দোয়া করে দিবে।
দান করব বাবা, সমস্যা নাই। তার আগে বলেন কলিং বেল তো নষ্ট, আপনি কলিং বেল বাজালেন কি করে?
আমাদের মতো ফকিরের ভয়তে আজকাল কেউ কলিং বেল লাগায় না, যাদেরও লাগানো আছে তাদেরটা নষ্ট।
তার মানে আপনি কলিং বেল ঠিক করে তারপর কলিং বেল বাজাইছেন, তাই না?
আরে না, আমি তো কলিং বেল সাথে নিয়ে চলি।
শ্বশুর মশাই, এনার আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়,
কাপড় কাচায়, ঘর মুছায়, সেটা বল।
হ্যাঁ, সব কাজ করায়, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন।
বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না, আর এই দেখো আমি পুরো বাঁশ ঝাড় নিয়ে বসে আছি।
বুঝলি তো? চল।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না কি মাধুরী নাচবে?
কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমের সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে এক ঘন্টা কাঁদছি।
এক ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি। আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তাই একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।
অরুণ ভাই, ভাবি বলল পয়লা বৈশাখে নাকি পান্তা ইলিশ খাবেন, তা আমাকে দাওয়াত করবেন না?
আরে ভাবি, ইলিশ মাছের কেজি পাঁচ হাজার টাকা, গরিব মানুষ কি আর পান্তা ইলিশ খাইতে পারবে? গরিব মানুষে খাবে পান্তা মরিচ। এক মিনিট ভাবি, আপনার ভাবি ভিডিও কল দিছে। হ্যালো,
শোনো, পয়লা বৈশাখে আমার মা আর ভাই আসতেছে, ইলিশ মাছ বড় দেখে দুইটা নিয়ে আসবা। ধুর বাল, ভাল লাগে না, ফোনটা খালি হ্যাং মারে।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।